আর এই যাকাতের টাকা নিয়ে সেকেন্ড হোম বানাইতে পারবে?
সৎ দক্ষ নাগরিক আজ বড় প্রয়োজন, তাই তো শিবির করেছে এই মহৎ আয়োজন।
যাকাতের টাকা আটটা খাতে দিতে হবে। ইন্নামা সাদাকাতু লিল ফুকারা ওয়াল মাসাকিন ওয়াল আমিলিনা আলাইহা ওয়া মুআল্লাফাতু কুলুব ওয়া ফির রিকাব ওয়াল গারিমিন ওয়া ফি সাবিলি ওয়াবনিস সাবিল।
মেধাবী তরুণ সাহসী তোমরা জাগাও মনের ইচ্ছা, ছাত্র শিবির হাত বাড়িয়ে জানায় শুভেচ্ছা।
এই আট ক্রাইটেরিয়ার বাইরে যাকাতের টাকা দেয়া যাবে না। এর মধ্যে গরিব যারা, তারপরে হচ্ছে মুসাফির যারা, এরপরে অমুসলিম যারা, এরপরে মুসাফির যারা সফর করেছে, ঋণগ্রস্ত যারা, এই মানুষগুলোকে জাকাতের টাকা দিয়ে এম্পাওয়ার্ড করতে হবে।
মেধাবী তরুণ সাহসী তোমরা জাগাও মনের ইচ্ছা, ছাত্র শিবির হাত বাড়িয়ে জানায় শুভেচ্ছা, জানাই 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 শুভেচ্ছা।
আবার জাকাতের টাকা এইভাবে আমাদের দেশে যেগুলো দেয়, ধনাঢ্য ব্যক্তি অনেক শাড়ি শাড়ি আর হচ্ছে লুঙ্গি কিনছে, এরপরে বলে লাইন ধরো জাকাতের শাড়ি দেয়া হবে। জাকাতের শাড়ি মানে হচ্ছে এক ধোয়ায় রং উঠে যাবে, এরপরে মার থাকবে না, এটা হচ্ছে জাকাতের শাড়ি। ইসলামী রাষ্ট্র বলছে জাকাত এইভাবে দিতে হবে না। জাকাত একজন ব্যক্তিকে দেবা, গরিব থেকে সে স্বাবলম্বী হবে। একজন ব্যক্তিকে জাকাতের টাকা দিবা এবং এর প্রায়োরিটি হবে তোমার আত্মীয় স্বজন আগে, এরপরে আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী, এরপরে দূরবর্তী তুমি যাকে দাও।
যদি আগামীর দিনটাকে পেতে চাও আলোয় ভরা, যদি পেতে চাও রাশেদার আলোকিত বসুন্ধরা, যদি আগামীর দিনটাকে পেতে চাও আলোয় ভরা, যদি পেতে চাও রাশেদার আলোকিত বসুন্ধরা, তবে জ্ঞানের প্রদীপ জেলে দাঁড়িয়ে তোমার দ্বারে আহ্বান করি যে তোমার, এসো এই আঙিনায়
এই জাকাতের টাকা দিয়ে এক একজন মানুষকে সলভেন্ট করে দিবা। ইকোনমিক ভ্যালু, ইকোনমিক পাওয়ার জাকাতের এত বেশি, একটা রাষ্ট্র কাঠামোকে পরিবর্তন করে দেয়। সুদ যেভাবে একটা সমাজ ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে, পৃথিবীতে ক্যাপিটাল ইকোনমি আমরা দেখেছি, আমরা মিক্সড ইকোনমি দিয়েছি দেখেছি, এই পুঁজিবাদী অর্থ ব্যবস্থা আমাদেরকে ধ্বংস করে ছাড়ছে। আজকে আমি এখানে দাঁড়িয়ে বলছি বাংলাদেশের মাথাপিছু আয় দুই হাজার আটশো বিরাশি মার্কিন ডলার, এটা শুভঙ্করের ফাঁকি। তুমি আমি দুই হাজার আটশো বিরাশি মার্কিন ডলার ভোগ করতে পারি না। আমাদের ইনকাম ডিসপারশন এত হাই, তুমি কল্পনা করতে পারবা না। পৃথিবীর অনেক দেশে একশো চল্লিশ পঞ্চাশতম আমরা ইনকাম ডিসপারশনের ক্ষেত্রে, মানে এত বেশি, পাঁচ পার্সেন্ট মানুষের কাছে এই দেশের, এই রাষ্ট্রের আশি শতাংশ সম্পদ জিম্মি।
মুক্তির মোহনা, এসো এই আঙিনায় মুক্তির মোহনায়। যদি আগামীর দিনটাকে পেতে চাও আলোয় ভরা, যদি পেতে চাও রাশেদার আলোকিত বসুন্ধরা, তবে জ্ঞানের প্রদীপ জেলে দাঁড়িয়ে তোমার দ্বারে আহ্বান করি যে তোমায়, এসো এই আঙিনায় মুক্তির মোহনা।
ব্যানবেইস বলছে এই কথা, আশি শতাংশ সম্পদ জিম্মি হয়ে আছে। এক এস আলম গ্রুপ, এই চিটাগাঙেরই বারোটা ব্যাংক লুটপাট করছে। মানুষের আমানতগুলো নিয়ে তার বউয়ের নামে, তার সন্তানের নামে, ছালার নামে, শালির নামে, সবার নামে এক একটা ইন্ডাস্ট্রি খুলে লোপাট করে হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করে ফেলছে। অথচ ব্যাংকে টাকা জমা দাও তুমি, দেখো কত শুভঙ্করের ফাঁকি দেয়। ব্যাংকে এক দফা আমি টাকা জমা দেই, আমার টাকা ডাকাতি করে, এটা তো আর চুরি না।
পেতে চাও রাশেদার আলোকিত বসুন্ধরা, তবে জ্ঞানের প্রদীপ জেলে দাঁড়িয়ে তোমার দ্বারে আহ্বান করি যে তোমায়, এসো এই আঙিনায় মুক্তির
আগে তো ডাকাতি করতে হচ্ছে বন্দুক নিয়ে যাওয়া লাগতো, এখন ডাকাতি করতে গেলে একটা ব্যাংক খুলে নিলে কাজ হয়ে যায়। ব্যাংক খুলে নিয়ে বসে আছে, সবাই টাকা জমা দেয়, এরপর লুটপাট করে নিয়ে চলে গেল। এইগুলো হচ্ছে আধুনিক ডাকাতির সিস্টেম। এই ডাকাতদেরকে আইডেন্টিফাই করতে হবে যারা মানুষের সম্পদগুলো লুটপাট করে। ইসলামী শরীয়ত আসলে এই লুটপাট সব বন্ধ হয়ে যাবে। এই যে এই যে জাকাত, এই যে অর্থ ব্যবস্থার মধ্য দিয়ে মনে করো এই ব্যাংকে আমি টাকা জমা দিলাম, এরপরে এই টাকা সে লুটপাট করলো, এখন এই ব্যাংক যেহেতু আবার চালাতে হবে, তখন বাংলাদেশ ব্যাংক থেকে এখানে আবার টাকা থোক বরাদ্দ দেওয়া হয়।
এসো এই আঙিনায় মুক্তির মোহনায়। যদি আগামীর দিনটাকে পেতে চাও আলোয় ভরা, যদি পেতে চাও রাশেদার আলোকিত বসুন্ধরা, তবে জ্ঞানের প্রদীপ জেলে দাঁড়িয়ে তোমার দ্বারে আহ্বান করি যে তোমায়, এসো এই
বাংলাদেশ ব্যাংক কোথায় টাকা পাবে? বাংলাদেশের বাজেট থেকে নিয়ে আসো টাকা। বাজেটের টাকা কোথা থেকে আসে? জনগণের ট্যাক্সের টাকা কালেকশন করে। এক হচ্ছে ডিরেক্ট ট্যাক্স, আর একটা হচ্ছে indirect tax. Indirect tax you are bound to pay. তুমি এখানে বসা আছো, একটা পাঞ্জাবি কেন, একটা টুপি কেন, একটা কলম কেন, ফিফটিন পার্সেন্ট ট্যাক্স তোমাকে দিতে হবে, তুমি বাধ্য। কিন্তু ডিরেক্ট ট্যাক্স যারা ধনাঢ্য তাদের ট্যাক্স দেওয়ার ক্ষেত্রে কত যে ফাঁকি, রিসার্চ বলছে মাত্র পঁচিশ শতাংশ ট্যাক্স পেয়ার বাংলাদেশে ট্যাক্স দেয়, যাদের ট্যাক্স দেওয়ার সামর্থ্য আছে, কিন্তু মাত্র পঁচিশ শতাংশ দেয়।
এসো এই আঙিনায় মুক্তির মোহনা। লক্ষ প্রাণে বিনিময়ে পেলাম স্বাধীনতা, তবু কেন আজ মৃত্যুর দ্বারে কাঁদছে মানবতা?
পঁচাত্তর শতাংশ ট্যাক্স আদায় করতে পারে না, তার মধ্যে ম্যাক্সিমাম হচ্ছে রুলিং পার্টির লোকজন, তারা ট্যাক্স দেয় না। কোটি কোটি টাকার মালিক অল্প কিছু ট্যাক্স দিয়ে বলে আমার ট্যাক্স দেওয়া হয়ে গেছে।
এরকম ভাবে লুটপাট করছে আমার দেশের টাকা। দেখো, একদিকে তুমি টাকা জমা দাও রাষ্ট্রীয় কোষাগারে ট্যাক্সের টাকা, সেইটা থেকে আবার ব্যাংকে রিফিল করে, আবার ব্যাংকে তুমি টাকা দাও, সেইটা আবার লুটপাট করে নিয়ে যায়। দুই দফা তোমার টাকা লুটপাট হয়। এই হচ্ছে আমার দেশের মাথা পিছু আয় দুই হাজার আটশো বিরাশি মার্কিন ডলার। এইভাবে করে করে একটা জাতিকে বোকা বানানো হচ্ছে। মেধাবীরা এই ব্যাপারে সোচ্চার হতে হবে। এর আগে এই ব্যাপারে কথা বলতে গিয়ে আমাদের আবরার ফাহাদ শহীদ হয়েছে। এভাবে হক্কানি কথা বলতে গেলে যুগে যুগে অনেকের জীবন দিতে হয়, কিন্তু রক্তের পাটাতনের উপরে সততার সৌধ বিনির্মাণ হয়। সুতরাং আমরা এগুলা থেকে থামবো না। আমাদেরকে হত্যা করার চক্রান্ত করা হয়েছে, করছে, গুলি করছে, মারছে। এখানে আমাদের এক এই ভাই আছে, আশিক ভাই আছে, এখন হয়তো ভাই অনেক বড় হাই প্রোফাইল, অনেক ভালো জায়গায় চলে গেছে, কিন্তু এই বিশ্ববিদ্যালয়ে তাকে মানে ওরা হত্যা করার উদ্দেশ্যেই তার উপরে অস্ত্র দিয়ে আঘাত করেছিল। অনেক ষড়যন্ত্র করছে আমাদেরকে নিয়ে, মনে করছে আমাদেরকে একেবারে শেষ করে দিতে পারবে, কিন্তু সত্য কখনো শেষ করা যায় না। ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ তার নূরকে প্রজ্বলিত করবেন, কাফেরদের জন্য এটা যত মর্মপীড়ার কারণ হোক না কেন। এই যে শুভঙ্করের ফাঁকিগুলো আমাদেরকে দিয়ে দিয়ে রাষ্ট্র যেভাবে আমাদেরকে তৈরি করছে, এর এগেইনস্টে ইসলামিক ইকোনমিক সিস্টেম বলে যাকাত চালু করতে হবে, আর একটা চালু করতে হবে কর্জে হাসানা সিস্টেম।
শান্তি সুখে সোনালি সেদিন আসবে আবার ফিরে, ঐশী আলো সাজবে সমাজ সব।
ওয়েলফেয়ার ইকোনমিক সিস্টেম যদি একটা সোসাইটিকে ডেভেলপ করা সম্ভব হয়, তাহলে একটা সোসাইটি খুব অল্প সময়ের মধ্যে শিফটিং করে একটা মানে একটা খুব স্ট্রং ইকোনমিক ফাউন্ডেশনের উপরে দাঁড়িয়ে যায়। আমরা সেই